নিয়ে আসো, টেনে নিয়ে আসো বনুকে, বনুকে টানো, টানো, টানো।
টানছি।
কি করছিস?
আবার, আবার দেখো কই, আবার। আমাকে ধর, আমাকে ধর না।
টান, টান।
দেখো, টান, টান। দাদা বড় হয়ে গেছে।
পারো, পারো।
দাদা বড় হয়ে গেছে।
বড় হয়নি, তুমি করো। দেখি। টানো, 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 টানো। টানো। পারছো না?
না, দাদা, তোকে পিক হয়ে গেছে।
কি করছো রাত্রি 12টার সময়? হায়, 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 হায়। সারা ঘরে পাউডার ফেলে দেখো। রাত 12টা বাজে, তোরা ঘুমাবি না?
হ্যাঁ, না, না।
কি করছিস? আবার ব্যথা পাবি কিন্তু, পড়ে গিয়ে আবার ব্যথা পাবি।
দাঁড়া বাবা, আমি হিস করে আসি। হিস করবো।
নিয়ে আসো, টেনে নিয়ে আসো বনুকে, বনুকে টানো, টানো, টানো।
টানছি, টানছি।
কি করছিস?
আবার, আবার দেখো কই, আবার।
আবার।
আবার কই, আবার, আবার। দাদা বড় হয়ে গেছে।
পারো, পারো।
দাদা বড় হয়ে গেছে।
বড় হয়নি, তুমি করো। দেখি। টানো, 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 টানো। টানো। পারছো না?
না, দাদা, তোকে পিক হয়ে গেছে। আমাকে ধর, আমাকে ধর না।
টান, টান।
দেখো, টান, টান।
আবার ব্যথা পাবি কিন্তু, পড়ে গিয়ে আবার ব্যথা পাবি।
দাঁড়া বাবা, আমি হিস করে আসি। হিস করবো।